নমস্কার বন্ধুরা, Career Plus ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। আজ তোমাদের জন্য W B P S C clerkship miscellaneous W B police railway exam special G K class number চার নিয়ে চলে এলাম। এটি G K practice class four, যেটি ডাব্লিউবি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এই ক্লাসগুলো। এবং তোমাদের পিএসসি ক্লার্কশিপের এক্সাম ডেট প্রকাশিত হয়েছে ষোলো এবং সতেরোই নভেম্বর এবং মিসলেনিয়াসেরও এক্সাম ডেট প্রকাশিত হয়েছে পনেরোই সেপ্টেম্বর। তো ক্লার্কশিপ হবে ষোলো সতেরোই নভেম্বর এবং মিসলেনিয়াস হবে তোমাদের পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো তোমরা এই ফ্রি ক্লাসগুলো অবশ্যই করো, তোমরা কিন্তু এখান থেকে প্রচুর কমন পাবে পরীক্ষায়, সেটা তোমরা পরীক্ষা হবার পরই বুঝতে পারবে। মিসলেনিয়াস সবার আগে হবে, মিসলেনিয়াস পরীক্ষাটা হয়ে গেলেই বুঝতে পারবে কতটা কমন তোমরা পাচ্ছ। এছাড়াও তোমরা যদি ম্যাথ হোক বা কারেন্ট অ্যাফেয়ার্স হোক বা জিকে হোক, সেখানে যদি খুব ভালো স্কোর করতে চাও তাহলে আমাদের পেইড মক টেস্ট সিরিজ এই ব্যাচটি নিতে পারো। পিএসসির যে আমাদের পেইড মক টেস্ট সিরিজ রয়েছে, যেখানে ডাব্লিউবিপিএসসি এবং ডাব্লিউবিপি, যেখানে তোমরা পনেরো হাজার প্লাস এমসিকিউ পাবে, যেখানে তোমরা math, G K, current affairs, English সমস্ত কিছু পেয়ে যাবে। ক্লার্কশিপে চল্লিশটি ফুল প্র্যাকটিস সেট, মিসলেনিয়াসে কুড়িটি ফুল প্র্যাকটিস সেট, সাথে অতিরিক্ত সাবজেক্ট ওয়াইজ সাজেশন ভিত্তিক টেস্ট রয়েছে। এগুলো তোমরা সমস্ত কিছু কিন্তু পিডিএফ ভার্সানে পাবে, ডেমো লিঙ্ক সমস্ত কিছু তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পেয়ে যাবে। এটার প্রাইস রয়েছে দুশো নিরানব্বই টাকা। এবং রেলওয়ে মক টেস্ট সিরিজ, যেখানে তিনশো পঁচিশটি সেট পাবে, এটি একটি ড্রিম ব্যাচ তোমাদের জন্য হতে চলেছে, যেটা প্রাইস রয়েছে তিনশো নিরানব্বই টাকা। এখানে তোমরা প্রচুর সেট পাবে, ঠিক আছে, তোমরা অনস্ক্রিনে দেখতেই পারছো। এবং এই দুটা ব্যাচ যদি তোমরা একসাথে কিনতে চাও তাহলে কিন্তু সাতশো টাকা পড়ে যাচ্ছে, কিন্তু যেহেতু তোমরা দুটা ব্যাচ একসাথে নেবে তাই তোমাদের জন্য একটি দুর্দান্ত ডিসকাউন্ট রয়েছে। তোমাদের কিন্তু দুটা ব্যাচ একসাথে নিলে পাঁচশো উনপঞ্চাশ টাকায় হয়ে যাবে। তো দুটা ব্যাচ একসাথে নিলে তোমরা পাঁচশো উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবে এবং এই ব্যাচগুলো থেকে তোমরা সর্বাধিক কমন পাবে, এটা কিন্তু তোমরা পরীক্ষার পরেই বুঝতে পারবে। তো পরীক্ষার পরে বুঝে তো কোনো লাভ নেই, তোমাদের আগে এটা পারচেস করতে হবে। তো তোমরা seven double zero one double two six nine seven two এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমাদের পেইড ব্যাচের সমস্ত ডিটেলস তোমাদের পাঠিয়ে দেওয়া হবে, ভর্তির প্রক্রিয়া সহ ডেমো পাঠিয়ে দেওয়া হবে। বন্ধুরা, আজকে আমাদের প্রথম প্রশ্ন W B P S C clerkship miscellaneous W B P এক্সামের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোন সালে হয়েছিল? তো প্রথম প্রশ্নটাই খুবই সহজ একটি প্রশ্ন, তোমরা এটা সকলেই জানো। সঠিক উত্তর হবে উনিশশো উনিশ সালে, ঠিক আছে। এবং এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন। এখন প্রশ্ন হলো, উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল। সহজ প্রশ্ন হলেও ডাব্লিউবিসিএস মেন্সেও কিন্তু আমরা এই প্রশ্নটি আসতে দেখেছি। ডাব্লিউবিসিএস প্রিলিমসে তো প্রচুর রিপিট হয় এই প্রশ্নটি, এছাড়াও যে কোনো পরীক্ষায় এই প্রশ্নটি আসে। তো এবং ডেট ডেট জিজ্ঞাসা করতে পারে যে কত তারিখে হয়েছিল, সেটি কিন্তু তেরো এপ্রিলে হয়েছিল, ঠিক আছে, তেরো এপ্রিলে হয়েছিল। তো এটা তোমাদের মাথায় রাখতে হবে। নেক্সট প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস কোন ভাইসরয়ের সময় প্রতিষ্ঠিত হয়? ভারতের জাতীয় কংগ্রেস কোন ভাইসরয়ের সময় প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় কবে? আঠারোশো পঁচাশি সালে।
আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে ভারতের জাতীয় কংগ্রেস অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। কোন ভাইসরয়ের আমলে হয়? সেটি হলো Lord Dufferin. Option C Lord Dufferin হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? বোম্বেতে হয়েছিল। এবং সভাপতি কে ছিলেন? সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভারতের জাতীয় কংগ্রেস খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক এবং আমরা প্রত্যেকটা মকে এই জাতীয় কংগ্রেস থেকে কিন্তু প্রশ্ন রাখছি এবং আগামীতেও রাখবো। এইভাবে কিন্তু তোমাদের পুরো জাতীয় কংগ্রেস টপিকটা কিন্তু তোমাদের মুখস্থ হয়ে যাবে, আলাদা করে কিছু পড়ার দরকার হবে না, শুধু ভিডিওগুলো দেখলেই তোমাদের কাজ হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, কোন নদীর গতিপথে পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ মাজুলি অবস্থিত? তো কোন নদীর গতিপথে পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপ মাজুলি অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তোমাদের জন্য একটি হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে এই ব্রহ্মপুত্র যে নদী এটার উৎপত্তি কোথায়? তো তোমরা এটা কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? এই ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি। নেক্সট প্রশ্ন, আমাদের চার নম্বর প্রশ্ন, ইলোরা গুহাগুলি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি মহারাষ্ট্র। নেক্সট প্রশ্ন, বিশু কোন রাজ্যের একটি জনপ্রিয় উৎসব? সঠিক উত্তর হয়ে যাবে কেরালা। অপশন সি কেরালা হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, বিখ্যাত মধুবনী লোকচিত্র কোথাকার? বিখ্যাত মধুবনী লোকচিত্র বিহার, আসাম, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ। সঠিক উত্তর কোনটি হবে? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করবে। আমি দেখছি তোমরা কেউ কমেন্টে কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করছো না, তো অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু উত্তরগুলো দেবে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবে, তাহলে কিন্তু তোমাদের ভালো প্র্যাকটিসও হয়ে যাবে। এবং ভিডিওটিকে অবশ্যই তোমরা লাইক করবে এবং অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সঠিক উত্তর হয়ে যাবে এটির অপশন এ বিহার। বিহার হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? ভারতের প্রথম সবাক চলচ্চিত্র হলো আলোমারা। অপশন সি আলোমারা হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আমাদের আট নম্বর প্রশ্ন, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যগুলিকে অন্তর্ভুক্ত করা হয়? অর্থাৎ কততম তোমাদের অ্যামেন্ডমেন্টের মাধ্যমে বা কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যগুলোকে অন্তর্ভুক্ত করা হয়? আমরা জানি আমাদের মৌলিক কর্তব্যগুলো কত কত নম্বর আর্টিকেলে রয়েছে? ফিফটি ওয়ান এ এই আর্টিকেলে রয়েছে আমাদের মৌলিক কর্তব্যগুলোকে কর্তব্যগুলি। এবং কতগুলি মৌলিক কর্তব্য রয়েছে আমাদের? এগারোটি। মৌলিক কর্তব্যের ধারণা কোথা থেকে নেওয়া হয়? রাশিয়ান সংবিধান থেকে নেওয়া হয়। এবং এগুলো কোন সংবিধান সংশোধনের মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়েছিল? সেটি হলো বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত হয়েছিল। এবং এটি কত সাল? সালটি হলো উনিশশো ছিয়াত্তর সাল। ঠিক আছে, তোমাদের মাথায় রাখা উচিত এগুলো, এবং এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। নেক্সট প্রশ্ন, কত সালে ভারতীয় সংবিধানে পঞ্চায়েতি রাজকে অন্তর্ভুক্ত করা হয়?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি উনিশশো বিরানব্বই সাল। এবং এটি কততম সংবিধান সংশোধনের মাধ্যমে? তিয়াত্তরতম, seventy three. Next seventy three সংবিধান সংশোধনীর মাধ্যমে এবং সালটি হলো উনিশশো বিরানব্বই। নিম্নোক্ত কোনটি ভিটামিন ই এর অভাবের ফলে হয়? ভিটামিন ই এর অভাবে কোন রোগটি হয় বা কোন কি হয় নিম্নের, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ স্কারভি। স্কারভি কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin C. Ricket কোন ভিটামিনের অভাবে হয়? রিকেট হয় ভিটামিন ডি এর অভাবে। ভিটামিন ডি এর অভাবে রিকেট হয়। ভিটামিন সি এর অভাবে স্কারভি হয়। রাতকানা রোগ ভিটামিন এ এর অভাবে হয়। পরীক্ষায় খুব আসে এই প্রশ্নটি, রাতকানা রোগ খুবই পাতি একটি প্রশ্ন, মানে খুবই সোজা, এতবার পরীক্ষা এসছে তোমাদের দেখতে দেখতে কিন্তু এটা একটা ক্লাস ফোরের বাচ্চাও বলে দেবে রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়, ভিটামিন এ, কারণ প্রচুরবার পরীক্ষায় রিপিট হয় এই প্রশ্নটা। এবং বাকি থাকলো একটা বন্ধ্যাত্ব, এটি কিন্তু ভিটামিন ই এর অভাবে হয়। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন ই এর অভাবে কোন রোগ হয় বা কি হয়? বন্ধ্যাত্ব হয়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, কোন ভিটামিন অভাবজনিত কারণে রিকেট রোগ হয়? তোমাদের এক্ষুনি জানিয়ে দিলাম, রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে। তো ভিটামিন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর, ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। দুধের শুদ্ধতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? সঠিক উত্তর হয়ে যাবে ল্যাক্টোমিটার। এবং তোমাদের কি দিয়ে কি পরিমাপ করা হয় প্রথম ক্লাসে আমি খুব সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিয়েছিলাম এবং ওগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, তো তোমরা প্রথম ক্লাসটিও দেখে নেবে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি প্লেলিস্টের লিঙ্কটি দিয়ে দেবো, সেই প্লেলিস্টে তোমরা আগে সমস্ত ক্লাসগুলো দেখতে পারবে। এবং এই ক্লাসের ফ্রি পিডিএফ পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা দিয়ে রেখেছি। নেক্সট প্রশ্ন, নিম্নোক্ত কোনটিকে মিশ্র গ্রন্থি বলা হয়? থাইরয়েড, যকৃৎ, অগ্নাশয় না পিটুইটারি? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অগ্নাশয়। অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয়। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, কুইনাইন নামক উপক্ষার কোন উদ্ভিদ থেকে পাওয়া যায়? কুইনাইন নামক উপক্ষার কোন উদ্ভিদ থেকে পাওয়া যায়? তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে। সঠিক উত্তর হয়ে যাবে সিঙ্কোনা। সিঙ্কোনা হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পনেরো নম্বর প্রশ্ন, ওরাইজা স্যাটাইভা নিম্নলিখিত কোনটির বিজ্ঞানসম্মত নাম? ওরাইজা স্যাটাইভা নিম্নলিখিত কোনটির বিজ্ঞানসম্মত নাম? সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের ধান। অপশন বি ধান হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, তো বন্ধুরা আমাদের পেইড মক টেস্ট সিরিজে যুক্ত হতে চাইলে তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকে, এটি নিউটনের কোন গতিসূত্র? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকে, এটি নিউটনের কোন গতিসূত্র?
সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি তৃতীয়, তৃতীয় গতিসূত্র। নেক্সট প্রশ্ন আমাদের সতেরো নম্বর প্রশ্ন, ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? পাশে ইংলিশ টার্মগুলো কিন্তু লিখে দেওয়া হয়েছে। ফল সংক্রান্ত বিদ্যাকে কি বলা হয়? ফল সংক্রান্ত বিদ্যাকে বলা হয় পোমোলজি। অপশন ডি পোমোলজি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং প্রশ্নগুলো তোমাদের যা যা সিলেক্ট করেছি এখান থেকে কিন্তু পরীক্ষায় কমন আসার চান্স সর্বাধিক এবং এই প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায় দেওয়া হয়। The future of India কার লেখা? The future of India লেখা বিমল জালানের। বিমল জালান হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন উনিশ নম্বর প্রশ্ন, খুবই ইন্টারেস্টিং একটি প্রশ্ন, সেটি হলো প্রকাশ পাডুকোন কোন খেলার সঙ্গে যুক্ত? প্রকাশ পাদুকোন কোন খেলার সঙ্গে যুক্ত এবং প্রকাশ পাদুকোনটা কে? তিনি হলেন দীপিকা পাদুকোনের বাবা। তোমরা এটা হয়তো অনেকেই জানো, দীপিকা পাদুকোনের বাবা প্রকাশ পাদুকোন, তিনি কোন খেলার সঙ্গে যুক্ত? তিনি ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। অপশন সি ব্যাডমিন্টন হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। কুড়ি নম্বর প্রশ্ন, ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কো এর হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি প্যারিস। প্যারিস হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। আমাদের একুশ নম্বর প্রশ্ন, লিনিং টাওয়ার অফ পিসা অবস্থিত আছে কোথায়? লিনিং টাওয়ার অফ পিসা কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি ইটালি। ইটালিতে অবস্থিত লিনিং টাওয়ার অফ পিসা। বাইশ নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় মহিলা পাইলট কে ছিলেন? প্রথম ভারতীয় মহিলা পাইলট ছিলেন নেহা শর্মা, ববিতা সাভারকার, দুর্বা ব্যানার্জি নাকি হেমা দেবী? সঠিক উত্তর হয়ে যাবে option C Durba Banerjee. Next প্রশ্ন, পূর্বঘাট ও পশ্চিমঘাট নিম্নের কোথায় মিলিত হয়েছে? পূর্বঘাট এবং পশ্চিমঘাট নিচের কোথায় মিলিত হয়েছে? নীলগিরি, বিন্ধ্য, সাতপুরা, পালানি পাহাড়। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ নীলগিরি। নীলগিরি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, খুবই কমন একটি প্রশ্ন, পরীক্ষায় প্রচুর আসে এই প্রশ্নটি, প্রথম পানিপথের যুদ্ধ সংঘটিত হয়েছিল কবে? তো তোমরা এটার অ্যান্সার সকলেই জানো, পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। কাদের সাথে কাদের হয়েছিল, অর্থাৎ কার সাথে কার হয়েছিল? বাবরের সাথে ইব্রাহিম লোদির হয়েছিল। বাবরের সাথে ইব্রাহিম লোদির হয়েছিল এবং বাবর সেই যুদ্ধে জয়ী হয়েছিল। এবং পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে এবং পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। তো এগুলো তোমরা মাথায় রাখবে এবং নেক্সট ক্লাসে তো আমরা করিয়ে দেবো। জেলেপলা গিরিপথ কোথায় অবস্থিত? জেলেপলা জেলেপলা গিরিপথ কোথায় অবস্থিত? ভুটান, নেপাল, অরুণাচল প্রদেশ নাকি সিকিম? সিকিম হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। জেলেপলা গিরিপথ অবস্থিত সিকিমে। নেক্সট প্রশ্ন, গোল গম্বুজ কোথায় অবস্থিত? এটা কিন্তু পিএসসি মিসলেনিয়াসের খুব সম্ভবত দু হাজার উনিশের প্রশ্ন এটি। গোল গম্বুজ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের বিজাপুর। বিজাপুর হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
নেক্সট প্রশ্ন, খাইবার পাস কোথায় অবস্থিত? খাইবার পাস কোথায় অবস্থিত? ডাব্লিউবিসিএস মেন্সে আসছিল এই প্রশ্নটা, রেলের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এটি। এছাড়াও ডাব্লিউবিসিএস মেন্সেও এই প্রশ্নটি এসেছিল খুব সম্ভবত। এবং তোমাদের খাইবার পাস অবস্থিত পাকিস্তানে, অপশন ডি পাকিস্তান হয়ে যাবে এই প্রশ্নের সঠিক। নেক্সট প্রশ্ন আমাদের আঠাশ নম্বর প্রশ্ন, ইন্ডিকা কে রচনা করেন? ইন্ডিকা কে রচনা করেন? মেগাস্থিনিস। মেগাস্থিনিস রচনা করেন ইন্ডিকা, ঠিক আছে। ইন্ডিকা রচনা করেন কে? সঠিক উত্তর হয়ে যাবে মেগাস্থিনিস। উনত্রিশ নম্বর প্রশ্ন, সংবিধান সংবিধানের একান্ন এ ধারায় নাগরিকদের জন্য কতগুলি মৌলিক কর্তব্য নির্দিষ্ট করা আছে? এটা আমি ওপরের যে একটি কোশ্চেন ছিল সেখানেই কিন্তু এক্সপ্লেনেশন করে দিয়েছি এটার, ঠিক আছে। তো সঠিক উত্তর হয়ে যাবে এগারোটি। এগারোটি মৌলিক কর্তব্য নির্দিষ্ট করা আছে এবং কত নম্বর ধারা সেটা এখানে দেওয়া রয়েছে একান্ন এ ধারায়, ঠিক আছে। এবং তোমাদের মৌলিক কর্তব্যগুলো কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়? সেটি হলো বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। সালটি কত ছিল? সালটি ছিল উনিশশো ছিয়াত্তর। নেক্সট প্রশ্ন আমাদের আজকের লাস্ট প্রশ্ন, কাকোরি ষড়যন্ত্র মামলা কত সালে সংঘটিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পঁচিশ, অপশন বি উনিশশো পঁচিশ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো বন্ধুরা আজকের মতো ক্লাস এখানেই শেষ। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। এরকমই প্রতিদিন ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের এই মক টেস্ট ব্যাচগুলি নিতে চাইলে তোমরা এই হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করতে পারো, যে কোনো একটি হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করবে। দুটি ব্যাচ তোমরা আলাদা আলাদাও নিতে পারো, এটি টু নাইনটি নাইন, এটি থ্রি নাইনটি নাইন। কিন্তু তোমরা যদি একসাথে নিতে চাও তাহলে তোমাদেরই লাভ হবে, কারণ তোমরা দুটি ব্যাচ পাঁচশো উনপঞ্চাশ টাকায় পেয়ে যাবে। এবং এই পিডিএফটি তোমরা কালেক্ট করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। খুব সুন্দরভাবে পিডিএফ বানানো হয়েছে, তো তোমাদের এই পিডিএফগুলো আমরা ফ্রিতেই দিয়ে দিচ্ছি টেলিগ্রামে, তো তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে। তার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।